আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা জানেন সুন্নতে খতনা আপনার বাচ্চার কিংবা একজন ব্যক্তি জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে আমরা অনেক সময় সহজভাবেই নিয়ে ফেলি। একটি কথা আমরা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই যে সুন্নতে খতনা কেবল একটি চিকিৎসা প্রক্রিয়াই নয়, বরং একজন পেশেন্টের ভবিষ্যতের নিরাপত্তা এবং স্বাচ্ছন্দ্যের প্রতীক। আর তাই আমরা ব্যবহার করি সর্বাধুনিক প্রযুক্তি নির্ভর, সম্পূর্ণ ব্যথামুক্ত এবং রক্তপাতবিহীন স্টেপলার খতনা, ডিভাইস খতনা, লেজার খতনা এবং কনভেনশনাল মাইক্রোকসমেটিক খতনা পদ্ধতি। এবং খতনা পরবর্তীতে সঠিক পরিচর্যা, পর্যবেক্ষণ এবং দিক নির্দেশনার মাধ্যমে একটি শতভাগ মানসম্মত এবং নিরাপদ সুন্নতে খতনা নিশ্চিত করাই আমাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং আলহামদুলিল্লাহ আমরা বিগত 15 বছর ধরে সফলতার সাথে করে আসছি। আমরা বিশ্বাস করি অর্থের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ বিষয়ে আপনারা অধিক সচেতনতা এবং সতর্কতা অবলম্বন করবেন এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে আপনার পেশেন্টের জন্য একটি নিরাপদ সুন্নতে খতনা নিশ্চিত করবেন এবং সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।